Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlog। তো এখন ঘড়িতে বাজে ওই আটটা মতো। তো উঠেছি এক ঘন্টা হয়ে গেল, কারণ তোমাদের দাদা ভাইয়ের ডিউটি ছিল। উঠেছি এক ঘন্টা বললে ভুল হবে, উঠেছি মেবি পাঁচটার সময়। তো তোমাদের দাদা ভাইয়ের সাতটা থেকে ওখানে ডিউটি ছিল, কুড়িতে শিলিগুড়ি যাওয়ার ডিউটিটা ছিল। তো আশা করে খুবই ছিলাম, তো ওই জন্যই বলে যে কোনো জিনিস কখনো আশা করতে নেই, আশা করলে সারা জীবন নিরাশা করতে হয়। তো দুর্গাপুজোতেও তো ওকে একদিনও পাইনি, সেই মহালয়ার দিন গিয়েছিল আর দ্বাদশীতেও ফিরেছিল। তো খুবই কষ্ট হয়েছিল যে একটা দিনও ঠাকুর দেখতে পারলাম না, কাছে পিঠেগুলোও যেতে পারিনি। একা একা না ভালো লাগেনি কারোর সাথে ঠাকুর দেখতে। তো অনেক ইচ্ছা ছিল, আশা ছিল হয়তো কালী পুজো, আমার বাবার বাড়িতে ওখানে প্রচুর ধুম হয় কালী পুজো, আর আমাদের এদিকে বেগমপুরেও প্রচুর ধুম হয়, বড় বড় প্যান্ডেল হয়। আর বাবার বাড়ির ওদিকেও প্রচুর প্যান্ডেল হয়। আর ছোটো থেকে তো বাবার বাড়ি কালী পুজো দেখে অভ্যস্ত। আর বিয়ের পর থেকেও যেহেতু দুর্গাপুজো কোনো বছরই বিয়ের পর বাবার বাড়ি যেতে পারিনি, তো ওটাই আমি একটা আর কি অল্টারনেটার করে রেখেছিলাম, অল্টারনেট করে রেখেছিলাম যে দুর্গাপুজো থাকবো শ্বশুর বাড়িতে সব সব কটা দিন, বাবার বাড়ি যাবো না। আর কালী পুজো সব কটা দিন থাকবো বাবার বাড়িতে, আর এখানে আসবো না। আর তারপরে জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজো আবার আমার শ্বশুর বাড়ির এখানে ধুমধাম প্রচুর, তো তখন এখানে কাটাই। তো এরকম অল্টারনেট করাই ছিল, এটাই ম্যানেজ করতাম এত বছর ধরে। তো এখন তো সিচুয়েশান ঘুরে গেছে, যখন সবসময় বাবার বাড়ি যাই, সবসময় শ্বশুর বাড়ি থাকি, যখন ইচ্ছা হলো ভালো লাগছে না যাচ্ছি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই, আজকে শিলিগুড়ি ডিউটিটা গেলে তিন দিন বাদে ফেরার কথা ছিল, যেহেতু আজকে সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার সকালে নাহলে বিকালে ফিরে পড়তো। তাহলে আমার ভাইফোঁটা ছিল বৃহস্পতিবার, আমি বৃহস্পতিবার একটু ঠাকুর দেখতেও পারতাম, আর শুক্রবার দিনও ঠাকুর দেখার একটু চান্স থাকতো যদি বৃহস্পতিবার রাত্রিরে ফিরতো তাহলেও, কারণ আমাদের এখানে শনিবার রবিবার অবধিও ঠাকুর থাকবে, ভাসান হবে, তো ওই কারণে তো শুক্রবারে ঠাকুর দেখা যাবে। কিন্তু এখন যেহেতু দুর্গাপুজোর সময় এই সিচুয়েশানটা সেম হয়েছিল তোমাদের দাদা ভাইয়ের, ও বলেছিল যে শিলিগুড়ি ডিউটি নেবো, তোমাকে তিন দিন বাদে এসে একদিন ঠাকুর দেখাবো, কিন্তু সেম কাহিনী, শিলিগুড়ি ডিউটি ক্যান্সেল করে শিলিগুড়ি গাড়ি যাচ্ছে না বলে ওকে তেজপুর নালে তেজপুর না দিল্লি কোথায় পাঠিয়ে দেয়, আর সেখানে গিয়ে না বম্বে পাঠিয়ে দেয়, বম্বে পাঠিয়ে গিয়ে পাঁচ দিন আটকে রেখে দেয়, বাড়ি আসতে দেয় না, যাতে বাড়ি এলেই জানছে ঠাকুর দেখতে যাবে, ঘুরবে, ছুটি নেবে, ওই কারণে কোম্পানি বাড়ি আসতে দেয় না। এত ব্রিটিশ চাল কোম্পানিগুলো শিখেছে, যতই ভাবছি তোরা মাস মাইনে দে, তো বছরে মানুষ পুজোতে তো একটু ছুটি দেবেই, যেহেতু বিহারি কোম্পানি তো এটাই সমস্যা, বিহারিরা বেশি কাজ করে, ওদের ছট পুজোতে ছুটি দেবে। আমাদের, আমি কাউকে কোনো ধর্ম নিয়ে ছোটো করছি না, বিহারিদের ছট ছট পুজো ছুটি দেয়, মুসলিমদের আমাদের যে ঈদ আছে, ঈদেতে আমাদের কাজের দিদিরাও যে আসে ছুটি নেয়, তো ওদেরকেও ছুটি দেয়, কিন্তু বাঙালিকে ওরা ছুটি দেবে না। এটা কোনো কাহিনী? অন্য সময় তুমি ওকে ছুটি দেবে, আদার্স যখন তিন মাস অন্তর ছুটি চাইবে, কিন্তু তিন মাস অন্তর ওদের ছুটি না চেয়ে ও যদি দুর্গাপুজো বা কোনো একটা পুজোতে তোকে ছুটি দিতে পারো, তা দেবে না এরা। এটাই হচ্ছে কি বলবো সবথেকে একটা খারাপ জিনিস।
মানছি প্রত্যেক মাসে টাইমে পয়সা পেমেন্ট করে দেয়, ঠিক আছে, সব কিছু ঠিক, কিন্তু এই যে ছুটি দেয় না ফ্যামিলিকে, বিশেষ দিনগুলো যদি ফ্যামিলিকে না সময়ই দিতে পারে তা টাকা ইনকাম করে লাভ কি? আমি ওটাই ওকে বোঝাচ্ছিলাম। আর এই যে কপাল, এই যে আজকেও শিলিগুড়ি ডিউটি ছিল, সকাল ভোরবেলা উঠেছি চাপা করে দেবো, তো ফোন এলো যে এখনও শিলিগুড়ি গাড়ি লোড হয়নি। তোমার দাদাভাই মনে হয় মনটা কুঁকেছে যে নাহলে কোনোদিন ও ঘুম থেকে উঠে আগে ফোন করে না যে গাড়ি লোড হয়েছে, তো ওটাই চান টান করে আবার রেডি হতে শুরু করে দেয় তাড়াহুড়ো করে। আর তো হঠাৎ ফোন করেছে, আমি ফোন করে শুনতে পাচ্ছি যে গাড়ি রেডি হয়েছে, যদি রেডি হয় ফোন করো। সে বলছে এখন গাড়ি রেডির কোনো গ্যারেন্টি নেই, তুমি আবার ঘুমিয়ে পড়ো, যদি গাড়ি রেডি হয় তোমাকে আমি ফোন করে জানাবো। তাহলে মানে বুঝতে পেরেছি গোড়ায় গন্ডগোল, তো তার মানে গাড়ি যায়নি। ব্যাস এই যে নিজেই চা করে খেলো, আর আমার জন্য এখন চা করতে গেছে। আজকে তো আমার নিরামিষ, আজকে তো হচ্ছে ভূত চতুর্দশী, আর আমাদের এখানে পুজো, কালী পুজো তো আজকে থেকেই স্টার্টিং। আর বিকালবেলা সাড়ে তিনটে অমাবস্যা পড়ে যাচ্ছে। আর আমি তো যেহেতু আজকের দিনে প্রতি বছর নিরামিষ নাহলে নির্জল উপবাস করে আমার বনো মায়ের কাছে, শ্মশান, শ্মশানের ওখানেই বনোমা আছে, বনো কালীতলা, তো আমার মামার বাড়ির ওখানে বনো মায়ের কাছে আমি পুজো দিই। আর প্রতিটা বছর বলবো, এই বিগত পাঁচ ছ বছর ধরে এই নিয়মটা আমি পেলে আসছি, মেনে আসছি। আমি কেন, আমি মা, মাসি, মামা, দিদা সবাই করে এই নিয়মটা, ওখানকার সবাই। যেহেতু আমার মাসি, আমার মা, আমার দাদাও বনো মায়ের দোর ধরা, আর আমিও বনো মায়ের কাছে, আমার মামা দাদু বনো মায়ের কাছে সারাক্ষণ থাকতো, আর আমার মামা দাদু সবার জন্য বনো মায়ের কাছে প্রার্থনা করতো। ওই হিসেবেই আমরা বনোমাকে প্রচুর শ্রদ্ধা করি, ভক্তি করি, বনোমার কাছে ছুটে যাই। তো ওই কারণেই বনোমার কাছে পুজো দেবো। ভেবেছিলাম নির্জলা করব, তো মা বললো যে সাড়ে তিনটে পড়ছে, তো লাইন পড়বে প্রচুর রাত্রে, যেহেতু অমাবস্যার ব্যাপার, তুই তো সারা রাত না খেয়ে থাকবি সারাটা দিন সারা। আর এবার তোমাদের দাদা ভাইও বাড়িতে থাকবে না, ভেবেছিলাম যে চলে যাবো বাবার বাড়ি সকাল সকাল কিছু রান্না বান্না করে, কিন্তু এখন যেহেতু থাকছে আমাকে সমস্ত রান্না টান্না করতে হবে, শাশুর ওপর ভরসা করা যাবে না, ও যেহেতু পারবে না, তো ওই কারণে নির্জল উপবাস থেকে এই সারাক্ষণ সংসারের কাজ টাজ আমিও পেরে উঠবো না। আর আমার মায়েরও শরীর খারাপ, আর কালকেও অমাবস্যা আছে, বাট কালকে সেই মঙ্গলবার মাকে নিয়ে ডাক্তারখানা যেতে হবে, সারাটা দিনের ব্যাপার, কখন ফিরবো না ফিরবো কী হবে, সমস্ত টেনশান একটা মাথার ওপর, তো কালকেও হচ্ছে না। ওই কারণেই আজকে দেখি একবারটি টুক করে গিয়ে যদি পুজো দিতে না পারি, লাইন পড়ে, মামি তো পুজো দেবে, লাইন দেবে, মামির হাতে সমস্ত কিছু দিয়ে তাড়াহুড়ো করে চলে আসবো। এখনও বারোটা অবধি টাইম আছে, ওর কখন কি ডিউটি দেয় দেখি, কারণ ও বলেছে ফোন করে যে একটু আমাকে আজকে হাফ ডিউটি দেবে সকালের দিকে, নটা থেকে সকাল ন সকাল নটা থেকে রাত নটা অবধি যে ডিউটিটা থাকে, সকাল নটা থেকে আমাকে সন্ধ্যে সাতটা অবধি ডিউটিটা দাও, ওই ডিউটিটা করে আমি একটু ঠাকুর দেখাই, তারপর কালকে আমায় ভোরবেলা ডিউটি যেখানে ইচ্ছা দাও আমি চলে যাবো। এই হচ্ছে কাহিনী। আর আমার বর চা নিয়ে চলে এসছে।
হ্যাঁ।
কত চা করেছো? ওরে বাপরে, তাই তো চা করতে বলেছি বলে পুইরে মেরে দিচ্ছে। তো চলো চাটা খাই, তারপর ফ্রেশ হবো, আলুর দম এই কুমড়োর তরকারি হবে, লুচি হবে, খাওয়া দাওয়া নিরামিষ। তো এই যে ময়দা মাখা হয়ে গেছে, এখন ঘড়িতেই বাজে দশটা বাজতে পাঁচ বাকি, এই দশটা বাজতে দশ বাকি। তো চলো মাখামুখি রেডি, আর এখানে তরকারিও হয়ে গেছে, কুমড়ো আলুর ছক্কা। তো চলো কড়াই মেজে নিয়ে এবার তেল গরম বসিয়েছি, এবার এক এক করে সমস্ত লুচি আর কি বেলে নেবো, তারপর ভাজবো। তো চলো ভেজে নিই, দাদা ভাই এখন বেরোবে, তাড়াহুড়ো করছি। আমি লুচি করবো, লুচি ফুলবে না সেটা হয়ই না। প্রত্যেকটা লুচি একবারে ড্যাম্বেল হয়ে ফুলে উঠেছে, ফুটবল। আর চার পাঁচটা লুচির মতো, এই চার পাঁচটা বেশি হবে, একবারে আবার সব বেলে বেলে জুড়ে যাবে, তো ওই কারণে হাফটা বেশি বেলা হয়েছে। ওরে জলের ওপর রেখেছি ছাঁচটা, কি হবে না হবে ডিউটির ব্যাপার বোঝাও যাচ্ছে না। আর আমিও এই ওর জন্য এ করতেও পারছি না। দেখো প্রত্যেকটা লুচি ফুলেছে, প্রত্যেকটা। এটা আমার ঠেকেনি সঙ্গরিতে, তো ওই কারণে। চলো এক এক করে ভেজে নিই। ওরও ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই খাবে। আমার বর খেয়ে বাসন মাজছে, লুচি তরকারিটা দেওয়া হয়ে গেছে, খেয়ে বাসন মেজে দিচ্ছে, আবার খেয়ে বাসন মেজে দিচ্ছে, নিজের থালা নিজেই মেজে নিচ্ছে। কষ্ট দেবে না বলে যে গরমে কষ্ট করে লুচি তরকারি করেছে, বাবরে। ঠিক আছে, thanks. চলো এবার আমি খাই। ওইখানে হ্যাঁ এক সাইডে দিয়ে রাখো, ওইখানে থাকতে তো সবসময় জল পড়ছে, গলে চলে যাচ্ছে ও। কে গো? রানীর পোলা কে গো?
এটা
বাবারে, রিভু ঘুমোচ্ছে তো। দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, কাকে নিয়ে এসছে, রিভুকে।
ভাত খাওয়া গেছে?
রিভুকে নিয়ে চলে এসছে ঘরে ওপরে নিচে থেকে।
বাবা, কটা বাজে এখন? ভাত খাই নিলে?
কি জ্বালা দেখেছো। এ রিভু, ও খেয়ে ঘুমোচ্ছে এখন, আবার সাড়া দিচ্ছে গো।
হ্যাঁ, ভাত খাওয়া গেছে?
রিভু,
তাহলে আর কি বল।
এ রিভু, রিভু, এই রিভু।
এই তো সকালবেলা শিলিগুড়ি ছিল, ক্যান্সেল হয়ে গেছে, পাইলে এসে।
প্রথমে সাড়া দিল, তারপরে এখন ঘুমোচ্ছে বিন্দাস।
হুম, ক্যান্সেল হলে অসুবিধা হবে।
এ রিভু, রিভু
তাও এখন পাঁচ ঘন্টা ফারাক থাকবে মার খাবে।
কি গো, আমাদের রানীর ননি চোরা তুমি, আমাদের রানী বালার নড়ি চোরা, ননি চোরা।
আমি তো এগারো ঘন্টা ছিল,
হ্যাঁ হ্যাঁ কি গো, কি গো, এ ননি চোরা তুমি?
আসবার যাওয়ার সময় ছ ঘন্টা, আসবার সময় এগারো ঘন্টা।
হ্যাঁ
হুম।
মায়ের মতো সুন্দরী হবে, মায়ের মতো সুন্দরী হবে।
আর আমরা তো খাবার কিনে নেবো, খেতে পারবে না।
কি গো রিভু, এ রিভু,
যদি না ভাত খেতে তাহলে একটা হোটেলে বসে আছে।
তোমার গায়ে হাত দিতেও আমার ভয় করে বাবা। তুমি খুব সুখী মানুষ, তুমি খুব আদুরে আটখানা, তুমি তো খুব সুখী আদুরে আটখানা।
বুঝলে? আচ্ছা হ্যালো, তোমার যে গাড়ির নাম্বার দিয়েছিল ওটা আসে না?
হুম। ঘড়িতে সাড়ে তিনটের মতো বাজে। তো চান টান করে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে রেডি হয়ে গেছি। অত সব জায়গাতেই লেট, থেকেও কি আর না থেকেও কি, যাই হোক। তো এখন প্যান্ট জামা পরছে, আমি সেজে গুজে রেডি হয়ে বসে আছি। জানি না ওখানে পুজোর কতদূর লাইন আছে বা কী বৃত্তান্ত, না গেলে বোঝাও যাবে না। যেহেতু সাড়ে তিনটে থেকে পড়ছে পুজো, তিনটে চল্লিশে পড়ছে আর কি। তো এখানে এখন তিনটে চল্লিশ হতে চললো আর কি ঘড়িতেই। তো যাই হোক, দেখা যাক কি হয়, গিয়ে কতদূর লাইন পাই। কারণ ওর আবার ভোরবেলা ডিউটি, তো ইচ্ছা ছিল পুজোটা দিয়ে তাড়াতাড়ি একটু ঠাকুর দেখতে যাব। ও মনে হয় সেটা চায় না যে আমাকে নিয়ে ঠাকুর দেখতে যাক, পুজো দিতে দিতে রাত করে নেবে, ঠাকুর দেখার হবে না, এটাই মিটে যাবে। তো ওটাই ভেবেছে, তাই জন্য এত লেট। তো যাই হোক, এখন রেডি হয়ে গেছি, দেখি কতদূর কী হয়, যতটা হয় তোমাদের সাথে শেয়ার করবো। পরে এসেই এখন পুজো দিতে যাবো বলে ফল টল সমস্ত কিছু নিয়ে। আর দেখ টিফিন কৌটোটা নিয়ে এলো না, টিফিন কৌটোর ব্যাগটা
কোথায় যায়?
ওই তো আলুর ব্যাগ এর ওপর নিয়ে আসছে, নিয়ে আসো
আলু
ঘরেতে আলুর যে ঝুড়িটা ওর ওপরে বস, ব্যাগটা ধরে নিয়ে চলে আসবে, নিয়ে চলে আসো। ওদের বাড়িতে ডাবটা আনতে যাবে, আমি লাইনে দাঁড়াবো।
ওদের বাড়িতে?
ডাবটা আনতে যেতে হবে, আমাদের গাছের ডাব দেবে বলে, আমাকে তো লাইনে দাঁড়াতে হবে। আমাদের গাছের ডাব পেরেছে, দেবে। আমার মা আসতে পারবে না, শরীর খারাপ, ওই কারণে ছিঁড়ে না পড়ে গেলে হয় ব্যাগটা, যা ভারী হয়েছে। মিষ্টির দোকানে এসেছি মিষ্টি কিনবো বলে। আর তোমাদের দাদার আলতা সিঁদুর আনতে গেছে, আর আলতা সিঁদুরটা বাইরে রেখেও ভুলে গেছি, তো বাড়ির সামনেই মনে পড়ে গেল বাজারে। তো দেখি এই যে পঞ্চাশ টাকা করে তুলে নিতে হবে। তো এই যে সন্দেশটাই নেবো, মিল্কের, সবাইয়ের পছন্দ, তো ওটাই পুজো দেবো। সোনা মায়ের আর বাবার জন্য একটা, আর আমার বাবা মায়ের জন্য একটা। হ্যাঁ এক জায়গাতেই দিয়ে দিন না, পুজো দেবো তো। হ্যাঁ তোমার দাদাকে আলতা সিঁদুর কিনতে গেছে। তো এখন তো বেরিয়ে পড়েছি, দেখো কত ঠাকুর যাচ্ছে, সব ঠাকুর এখানেও ঠাকুর আছে, আমি তো আসলে থাকি না জানি না। আয় দেখো ঠাকুর দেখা গেল।
তো এখন তো বেরিয়ে পড়েছি বনো মায়ের কাছে পুজো দিতে যাবো বলে। সকাল সকাল বেরিয়ে যদি লাইনটা ফার্স্টের দিকে প্রথমের দিকে পাই তাহলে তাড়াতাড়ি পুজোটা আর কি হয়ে যাবে। তো ওটাই আশা করে আছি, ঠাকুর যেন হয়, নাহলে ঠাকুর দেখা গুলিয়ে যাবে, সব একদম একা চাকা হয়ে যাবে। তো ভালো ফুল মালা সমস্ত নেওয়া হয়ে গেছে, চলো এবার। দুটো বুড়ি, একটা একটা ছোটবেলায় আমরা দিতাম বুড়ির পেছনে আগুন সাজিয়ে রেখেছে, একটু সন্ধে হলেই দেবে।
আমি পেছনে
বুড়ির পেছনে আগুন।
আরে আপনি এখানে কি করছেন? আপনি
তো অবশেষে পুজো দিতে চলে এলাম। তো ভেবেছিলাম ভিড় হবে না, কারণ এখন ঘড়িতে ওই চারটে মতো বাজে, তো ভিড় হবে না ভেবে এসেছি। তো এসে দেখছি এতটা লাইন পড়ে গেছে অলরেডি, কারণ সবাই নাকি পৌনে তিনটে থেকে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পুজোর জন্য। আর আমরা ভাবছি পুজোর জন্য তো কেউ লাইনই দেয় না, আমরাই প্রথম যাচ্ছি। তো গিয়ে দেখি ভিড় লাইন, তো যথারীতি লাইনে দাঁড়ালাম, তো পুজো দেবো। তা তোমাদের দাদাভাই আমাকে লাইনে দাঁড় করিয়ে রেখে মায়ের বাড়ি যাবে, ওখান থেকে মায়েদের ওখান থেকে পুজোর ফুল আর ডাব নিয়ে আসবে। তো পুজো দেওয়া হবে। এবছর তো অন্য ঠাকুরমশাই পুজো করছে দেখলাম, তো সবাই বলা কওয়া করছে আর কি। তো চেনা চেনা ঠাকুরমশাইটাও নয়, অন্য ঠাকুরমশাই, তো জানি না আমাদের ওখানকারই ঠাকুরমশাই, দেখলে চিনতে পারবে হয়তো। তো চলো আপাতত পুজো দিয়ে দিই। সমস্ত ডালা সাজিয়ে নিয়েছি, ব্যাগে করে তো নিয়ে এসেছিলাম, তো এখানে এসে সাজিয়ে নিলাম, কারণ ব্যাগে করে না নিলে হাতে করে নিয়ে আসার অসুবিধা হয়ে যাবে।
তো অবশেষে বনমায়ের কাছে পুজো দেওয়া হলো। তো এত ভিড়, এখনো তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ঠিক টাইমেই এসেছিলাম আমরা। চলো এবার মামার বাড়ি ঘুরে বাড়ি চলে যাবো। ওদের বাড়ি সুখ পুজো হচ্ছে, একবার দেখে চলে যাবো।
চলো ঠাকুর এসে গেছে তো, চলো।
হাই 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 বসার হাই হাই
এইটা বুড়ি, ওইখানে মনসাতলা দুটো লাগিয়েছে বড় বড়।
আয় না সব দেখবো।
কখন দেবে?
ওরা ওখানটা কি করছে রে?
কখন দেবে?
ঝর্ণার গলা পাচ্ছি, ঝর্ণা কোথায় তাহলে? এখানে তো সবাই আছে। ও চেনাদের
নিপে দিল, দেখ খাবার ছেড়ে দেখ। দাঁড়া, আসে ধরাতে দে না, ধরে যাবে ঠিক।
আর তাহলে ওরা ওইখানে কি করছে? এই আগুন জ্বালছে সব। ও আমি বলছি এখানে বুড়ি, ওখানে সব হুমড়ি খেয়ে কি করছে?
ওটা ভালো ধরে গেছে।
আসছে। যাদের গুলো ছোট তারা আগে দে, বড়গুলো আসতে দে।
হ্যালো, আচ্ছা।
দিয়ে দে, দিয়ে দে প্যাকাটিটা, দিয়ে দে প্যাকাটিটা, দিয়ে দে। সরে আসো,
মিষ্টি চালাই।
কি করে সরে আসো, সরে আসো, সরে আসো। সরে মিষ্টি।
তো প্যান করেনি,
তন্ময় একটু জল নিয়ে আয় জলদি এখানে।
প্যান করেনি।
না করেছিল, আগে তুলে ফেলেছে।
ওই সবাই বলে শুভ দীপাবলি বলে দাও। ওই তন্ময় একবার বলো। সায়ন কি শোন, সায়ন কি বল, শুভ দীপাবলি। চা করো, একটু জল দাও খাই। তোমার সুখ পুজো হয়ে গেছে?
হ্যাঁ, আবরে কাঁদছিল, কখন মোমবাতি আসবে তুমি বললে।
আমি তো কখন চলে এসেছি, পুজো দিতে হয়ে গেল তো। আর রাস্তায় পুজোর লাইন ফুটো, পুজো দেওয়া হয়ে গেছে। ও তো পলতা করেনি, ওই সন্টুর বাড়ির পাশে যে ঠাকুর মশাই, ওই ঠাকুর মশাই ওই ছেলেটা করছে। সন্টুর গ্লাসটা ধরো, কি গো গ্লাসটা ধরো।
ওদেরই তো এ ও তো ওদেরই তো বুনো মা।
না সন্টুর বাবা মরে গেছে তো, ওই যে বামুন ঠাকুরটা আসতো টেরা পাড়া চশমা চোখে, ও তো মারা গেছে।
হ্যাঁ, হয়তো মরে গেছে।
হ্যাঁ
ওইটা সন্তুর বাবা।
সন্টুর বাবা,
ও
ওর পাশে যে বেটে বামুন ছিল ও তো মরে গেছে, দুদিন আড়াআড়িতে মরেছে।
ওই
বেটে বামুন আগে মরেছে, তারপরে ও মরেছে। একটু জল দাও খাই।
ভালো করে চাটা কর।
আমার আরেকটা কথা বলছি,
হুম, সুখ পুজো হয়ে গেছে।
আমি ওকে ভিডিও গুলো পাঠিয়ে দেবো।
বিহারি ছেলে,
দাঁড়া, নিচে কর, নিচে কর। আবার নিচে।
দুশো পাইলায়, দুশো আমার কাছে পাইলায়, দুশো আমার কাছে পাইলায়।
কি বলতো বে?
নে নে জাল, তাড়াতাড়ি যা, লোলা জ্বালা হয়ে গেল ওদের কতগুলো এক চটপটি। নে নে
ওর নাম্বার আর ছবি তুলে একটা তাহলে তোমাকে সব ভোরবেলা খুঁজতে সব খুঁজতে সুবিধা হবে।
নে বলতে জাল প্যাকাটিটা,
কি নিয়ে বলো তুই?
ভয় পাওয়ার কিছু নেই, কিছু হবে না। নে হয়েছে।
রমা কালী, ঠিক আছে।
হাঁড়ি কোন দিকে বসেছে দেখো।
ভয়ে হাত কাঁপছে। এ চরকা ধরতে দেরি হয় যেমন মা।
এই
একটা ইটের ওপর বসাতে হয় চরকাটা, একটা খোলামের ওপর উঁচু হয়ে থাকতো তাহলে তাড়াতাড়ি ধরে যেত।
ধরছে কয়?
এবার বাইকটা সেখানে ধরে যাচ্ছে, প্যাকাটি পুড়ে যাবে, হাত পুড়ে যাবে, তো চরকা চালাতে পারবি না তুই, ন্যাকাগুলো সব।
বাজি ধরে জ্বালা না, বাজি ধরে দিলে হাত পড়বে।
ওরে বাবরে,
কোন দিকে ছুটকে চলে আসো আমার কাছে।
আসবে না গো।
আমার মুখটা মরুক এবার।
এ কি
এবার
আমি পালাই, ওই জামাই লেগে যাবে দুষ্টুর।
মানে তুই যাবি না কাছে, ওঠা কোন দিকে যাই দেখি না।
প্যাকাটিতে ধরো, প্যাকাটির মুখটা ফাটিয়ে ধরাও, প্যাকাটির মুখটা ফাটাও। ধরে গেছে, ধরে গেছে।
নেবে গেছে।
জ্বলতে চাই না, প্রথমে জ্বলতে চাইছে না শালা, কতখানি ছিঁড়ে ফেলে দিয়েছি।
ও বলে এক একটা খারাপ দিয়েছে। হ্যাপি দিওয়ালি, সবাই ভালো।
ধরে গেছে এটা।
ওই তো বললাম রং মশলা ভালো জানে।
রং মশলা বারুদ আছে তো, এতেও বারুদ আছে তো, ওই জন্য কানেকশনটা নিয়ে নেয়। হয়ে গেছে।
তো খুব সুন্দরভাবে পুজো দেওয়া কমপ্লিট হলো। তো একটু লাইনে দাঁড়াতে হয়েছে, বাট চেনাশোনাই ঠাকুরমশাই ছিল, তো খুব ভালোভাবে দুজনে মিলে পুজো দিলাম। তো দাঁড়াতে হোক লাইনে সেটা বড় কথা না, তোমাদের দাদাভাইকে নিয়ে যে অনেক বছর পর একসাথে পুজো দিতে পারছি এটাই বড় কথা, কারণ অনেক বিগত চার পাঁচ বছর হয়ে গেল একসাথে পুজোই দিতে পারি না। তো এই কালী পুজোর সময় বা দুর্গা পুজোর সময় দেওয়াই হয়ে ওঠে না। তো অনেকটা ইচ্ছা ছিল একসাথে দেওয়ার, এটাই ভগবান পূর্ণ করেছে। তো চলো এবার বাড়ি ফেরার পথে হাই রোড ধরে নিয়েছি, বাইপাস ধরে বাড়ি ফিরবো, গিয়ে একটু রেস্ট নেবো, তারপর ঠাকুর দেখতে আবার বেরোবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, বাই বাই।